নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। সকাল সকাল উঠেই, সকাল সকাল বলতে এমনিতে প্রত্যেক দিনই সকাল সকালই উঠি, তো পাখিরা তো আর অত সকালে আসে না। কাজকর্ম সেরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এসে বসে আছি, আর পাখির এত ডাকাডাকি হাঁক ডাক মানে শুনে আর থাকতে পারলাম না। পেছন ঘুরে তাকিয়ে দেখি এত পরিমাণে এসেছে শালিক আর কাক, সে আর কি বলবো। সেই জন্য আপনাদেরকে না দেখিয়ে আর পারলাম না। একটা বিড়াল পাশে এসেছিল বলে কিছু পাখি গাছে বসে আছে, বিড়াল দেখে আবার এরা একটু ভয় পায়, সেই জন্য উড়ে গিয়ে গাছে বসে আছে। আর যারা নিচে আছে তারা তো নিজেদের মধ্যে খাবার ভাগাভাগি নিয়ে মারামারিতে ব্যস্ত। কি আর করা, ওরা মারামারি করতে থাকুক, আমরা আমাদের কাজকর্ম করতে থাকি।
সকাল সকাল মাসি আজকে কচুর শাক কাটতে বসেছে, এই যে দেশি কচু, বাড়ির কচু, ছেলে এসে তুলে নিয়ে দিয়েছে, আর মাসি এই যে কেটে পরিষ্কার করে দিচ্ছে। এখনও এতগুলো রয়েছে, সবগুলো আজকে রান্না হবে না, কেটে কুটে গুছিয়ে রাখা হচ্ছে। আর কচি কচি দেখে পাতাগুলো আলাদা করে রেখে দেওয়া হচ্ছে, এগুলো পরের দিন হবে। ওখানে রয়েছে ঘ্যাটকোল, আর নোংরা তো পরিষ্কার করার তালেই আছে, চারিদিকে গাছপালাও কাটাকাটি শুরু করে দিয়েছে। বাড়ি আসলেই ওর এই সমস্ত কাজকর্ম, একদম বসে থাকে না। আর পেছন দিকে ওটা পরে দেখাবো, ওটা তখন যেতে পারছি না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে। ওই পরে দেখাবো, ওইদিকে গিয়ে পেছনে গিয়ে দেখাবো, এখন তো দেখাতে পাচ্ছি না। মাসি কিছু বললেন নাকি? আমি তাহলে
ছেলের জন্য সকালে জলখাবারে বানিয়েছিলাম ওই যে রুটি আর একটু ঘুগনি। ও না এরকম পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে খুব পছন্দ করে, সেই জন্য একটু পরিপাটি করেই ওকে দিলাম, দেখতেও ভালো লাগবে আর ওর মনটাও ভালো হয়ে যাবে। তো এই হচ্ছে সকালের জলখাবার। জলখাবার আমরা খেয়ে নিয়েছি।
অনলাইনে অর্ডার করেছিলাম, এটা আজকে এসেছে। এটা একটি থার্মোফ্লাক্স, দারুণ সুন্দর কিন্তু দেখতে, যেমন সুন্দর রং তেমন সুন্দর দেখতে। এটার মধ্যে গরম জিনিস আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একটু ঢেলে পড়ার সম্ভাবনা নেই। আর এই মাঝখানটায় দেওয়া রয়েছে, মানে ওপরে মুটকির কাছে দেওয়া রয়েছে একটা চামচ, চামচটা এরকম ফোল্ডিং করা রয়েছে, আটকে দিলেই ব্যাস। দেখতে কিন্তু খুব সুন্দর জিনিসটা, আর দেখতে খুব ভালো, খুব উপকারী, কাজেও আসবে খুব। আপনারা কিন্তু কিনতে পারেন।
গতকাল রাতে ছেলে এসছে বাড়িতে, আর ও তো এলে বেশিরভাগ রাতেই আসে, সারাদিন কলেজ করে তারপর রাতে আসে। ও এসছে আর ওর আর একটা বন্ধু এসছে। ও আবার নিয়ে এসেছে পদ্মের টিউবার, সেগুলোকেই ওই যত্ন করে জলের মধ্যে দিয়ে রাখছে, না হলে তো নষ্ট হয়ে যাবে। ওগুলো ওর আবার ডেলিভারি দেওয়ার আছে। কিছু কিছু কাস্টমারকে ও ডেলিভারি করে, যারা অর্ডার করে, যারা নিতে ইচ্ছুক তাদেরকে দেয়। তা সেটা সঙ্গে করে নিয়ে এসছে, দুই বন্ধু একসঙ্গে মিলে প্যাকেজিং করবে বলে। ওটা প্যাকেজিং করবে। আর ওদের মধ্যে আরেকজন বন্ধু আছে যার আজকে জন্মদিন, সেই জন্যই ছেলে বাড়ি এসেছে। কারণ ওর তো এখন সময় নেই, একদিনের ছুটিতে তো বেশি একটা আসে না, কারণ শুধুমাত্র রবিবারটা ছুটি থাকে, সেই দিনটা প্রচুর কাজকর্ম থাকে ওর বাড়িতে। ওই একদিনের ছুটিতে ওর আর ওই জন্য আসা হয় না। বিশেষ করে দুদিনের ছুটি পেলে তবু একটা রকম। যাই হোক, একদিনের জন্য এলেও বাড়িতে এসে কিন্তু এক মুহূর্তও বসে থাকে না বা এক মুহূর্ত সময়ও নষ্ট করে না। বাড়িতে কোথায় কি গাছপালা হলো, কোথায় কি ঘাস হলো, সেগুলো পরিষ্কার করতে থাকে। আর এইটা হলো আজকের দুপুরের খাবার আমার। আজকে রান্নাবান্না অনেক কিছুই হয়েছে, কিন্তু আমার খেতে ভালো লাগছে না, শরীরটা অত ভালো নেই, সেই জন্য আজকে আমার খাবার হচ্ছে এটা কচুর শাক। এখানে সকালে যে ঘুগনিটা করেছিলাম সেটা একটু নিয়েছি, আর একটু টক দই আর রুটি, এই খেয়েছি। দুই বন্ধু মিলে বসে গেছে, যেই বন্ধুর জন্মদিন তাকে যে গিফটগুলো দেবে সেগুলো এখন প্যাকিং করছে। প্যাকেজিং করে নিয়ে তারপর এদের খেতে দেবো। দিয়ে দিয়েছি খেতে, সবাই একসঙ্গে বসে গেছে। আর ভাই এইমাত্র এলো, ওদের খাওয়া প্রায় শেষের দিকে, তখন এসে বসেছিল, সেই জন্য ওর খেতে একটু লেট হলো। তো এবার আমাদের সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ওর খাওয়া হলেই থালা বাসনগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেওয়া হবে। মাসি থালা বাসনগুলো ধুতে চলে গেছে, আর ওরাও ওদের কাজে লেগে গেছে, বাক্সগুলোকে বের করে নিয়েছে প্যাকিং করার জন্য। আর আমি এখানে একটু এঁটোটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাসির না কোমরে প্রচুর ব্যথা করছে। বাসন ধুয়ে এসে তারপরে আবার এগুলো করবে, ততক্ষণ আমি ভাবলাম যে তাহলে আমি একটু এগুলো করে দিই, তাই আমি এগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটাকে মুছে আবার রান্নাঘরে একটুখানি মুছে দিতে হবে, যেখানটায় একটু ভাত টাত বেড়েছিলাম, এঁটো টেটো পড়েছে, সেই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নেব, তাহলেই আমাদের কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। সুন্দর করে মুছে নিয়েছি, একদম মোছা কমপ্লিট হয়ে গেছে।
রাত্রি শোয়ার সময় দুটো খেয়ে দিও, তাহলে অসুবিধা হবে।
অসুবিধা হবে না তো? বুঝে দেখেন কিন্তু। তো আপনার মুখ চোখ দেখে তো মনে হচ্ছে ভালোই ব্যথা লাগছে।
বিশাল ব্যথা। আমি কিন্তু এই পাটা আমার এখান থেকে একদম মুছে আমার বল নাই।
আস্তে আস্তে যান, ধীরে সুস্থে, সাবধানে।
হুম, আচ্ছা ঠিক আছে।
এই টিনগুলোকে এবার বেচে দেবো। আমি সকালে জিজ্ঞেস করবো, আমার আর মনে নেই, ভুলে গেছি।
আমি ভালো লোক নিয়ে আসতাম, আর যদি
না পোকামাকড় ঢুকে থাকে যদি। হ্যাঁ
ওরা নাই বেশি দামি, ওই যে সুন্দরী বরের কাছে দিয়ে না, অনেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
না না, আচ্ছা আপনি লোক নিয়ে আসবেন একটা পরে। বিল্লিটা আপনার পেছন পেছন যেতে গিয়ে থেমে গেল।
মাসি চলে গেল বাড়িতে, আর এই বাক্সগুলো দিয়ে এরা প্যাকিং করবে বলে এখানে রেখে দিয়েছে।
কিরে কি ব্যাপার তোদের
চলুন আপনাদেরকে দেখাই দুই বন্ধু মিলে কি করছে, দেখুন একটু।
দুজনে বসে কি চিন্তা করছিস? কি চিন্তা করছিস তোরা? কি চিন্তা করছিস?
ব্যাস হয়ে গেছে কাজকর্ম। ভিডিওটি না আজকে আর কন্টিনিউ করতে পারবো না, শরীরটা আমার ভীষণ খারাপ করছে, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর কোনো ভিডিও করতে পারিনি, তাই জন্য এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। এটি হলো আমার রাতের খাবার। অনেক রকমের সবজি দিয়েছি প্রচুর পরিমাণে, আর অল্প একটু দিয়েছি ওটস, দিয়ে ওটসের খিচুড়ি বানিয়েছি আর সঙ্গে নিয়েছি স্যালাড। তাহলে শুভরাত্রি সকলকে, সবাই ভালো থাকবেন।